অরুণোদয় টাকা খালি দিন দিন পরিবর্তন করে, কিতা দেওয়া বন্ধ করলি তো নি আসাম সরকার? কিতা দেওয়া বন্ধ করলাম না কিতা? তে কবে দিত, কত তারিখ, কোন দিন দিব? আর আসাম মুখ্যমন্ত্রী নিযুত ময়না আসনির টেকাও খুব শীঘ্রই দেওয়া হইব। তো কোন তারিখ দেওয়া হইব নিযুত ময়না আসনির টেকা এবং অরুণোদয়ের টাকা, অবিষয়ে আলোচনা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকবা। প্রথমত হইল কি অরুণোদয়। অরুণোদয় সতেরো তারিখ, সতেরো সেপ্টেম্বর দেওয়ার কথা আসলো, কিন্তু সতেরো সেপ্টেম্বরের পরিবর্তে পরে ডেট ফেলানি হয়েছে পঁচিশ তারিখ। তো পঁচিশ তারিখও দেওয়া হয়নি, কারণ হইল কি জুবিন গার্গ মারা গেছেন, এমনকি আরও কিছু কাজের লাগিয়া এটা ডেটটা জয়ী গেছে, পরিবর্তন করে গেছে। তো অবশেষে ডেটটা ঘোষণা করে লিছন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যার লাইভের মাধ্যমে আইয়া যে নষ্ট ঘোষণা করছেন আগামী মাসের অর্থাৎ অক্টোবর মাসের সাত তারিখ অরুণোদয় টাকা আপনারা পাইবা, যারা যোগ্য হিতাধিকারী আসন আপনারা পাইবা। এখন হইল গিয়া মুখ্যমন্ত্রী নিযুত ময়না আসনি যারা যেসব গার্লস স্টুডেন্ট অ্যাপ্লাই করছিলাম, তারা যারা যোগ্য হইছন, যারা ভেরিফাইড ঠিকছন, নাম আইছে, তারা টাকাটা ফলা চেকের মাধ্যমে আপনারা পাইবা। চেক ফলার কিস্তিটা চেক পাওয়ার পরে পরে আপনারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা আপনার টাকা পাইবা। তো এই দুই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন জাগিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে পারো, উত্তর পাইবা ইনশাল্লাহ।